তো হাই ওয়ান্স এগেইন। তো আজকে ব্যাপারটা এরকম করে শুরু হলো। আজকে সকালবেলায় আমি, মা আর বাবা আছি, দেখতে পাচ্ছ স্টেশনে, আমাদের নপাড়া স্টেশনে। এবং এখান থেকে আমাদের প্রোগ্রাম হলো মামার বাড়িতে যাওয়ার, আর জঙ্গিপুরের দিদিরা উঠবে, আর তারপরে ওখান থেকে মামার বাড়িতে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য আমরা এখন যাচ্ছি, বাড়ির সপরিবারে সবাই মিলে যাচ্ছি। তো চলো ওইখানে গিয়ে দেখা হয়, আর রাস্তায় কি কি হচ্ছে এই যাত্রাপথের সঙ্গী এবং সাক্ষী হয়ে থাকতে ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
আমাদের এখানে যেটা সকালবেলায় 8:40-এ আজিমগঞ্জ ছেড়ে আসে আমাদের train, সেটা নপাড়ায় ঢুকবে 9:06। হ্যাঁ, সেই ট্রেনটাতেই আমরা যাচ্ছি এবং জঙ্গিপুর যথাসময়ে পৌঁছাবে এবং ওখানে দিদিরা উঠবে, ওদের জন্যেও আমরা ওয়েট করছি। তো তোমরা ব্লগটি দেখতে থাকো, একদম মামার বাড়িতে গিয়ে কি কি আজকে প্রোগ্রাম আছে সেটা নিয়ে আজকের বিশেষ বিশেষ ব্লগটা থাকছে, তো দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক বাটনে প্রেস করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এই তো খুলেছে, খুলেছে। মণিগ্রাম থেকে এই মালগাড়িটা এক্ষুনি এলো কয়লা আনলোড করে। হ্যাঁ, আমাদের মণিগ্রামে মালগাড়ি প্রতিদিন দু একখানা করে আসতেই থাকে। তো যাই হোক, train অলরেডি ছেড়ে দিল এবং মারা ওইদিকে বসে আছে, আমি গেটের এইখানে আছি। আর এখান থেকে মণিগ্রাম, মণিগ্রামের পর গনকর, গনকরের পর জঙ্গিপুর, জঙ্গিপুরে দিদিরা উঠবে, ওদেরকে তুলে নিতে হবে। আর তার আগে আমাকে একটা কথা বললো যে অনলাইনে টিকিটটা করে নিস, আমি নেটওয়ার্কের প্রবলেম করছে ওর, সেই কারণে আমি টিকিটটা করে নেবো। এই যে ডান দিকে। তো যাই হোক, অবশেষে ওরা সবাই ট্রেনের উপরে। হ্যাঁ, ওখানে মা, ওখানে ভাগ্নি, ওখানে বাবা, এখানে দিদি, আর এখানে জামাইবাবু। তো 8:40-এ নির্ধারিত সময় জঙ্গিপুর রোড থেকে আমাদের train ছাড়লো এবং আমরা এখন সেখান থেকে যাচ্ছি নিমতিতা। আর ফ্যামিলির সবাই আছে, দেখতে পাচ্ছ, আমি আছি, এখানে দিদি আছে, আর ওখানে মা বাবা সবাই আছে। তো আর দেখতে পাচ্ছ ট্রেনের উপরে মশলা মুড়ি তো চলবেই। হ্যাঁ, আর এদিকে ওদের চলছে। আমার কই রে, আমাকে দিলি, শেষ করে দিলি তো পুরোটা, দে। দেখো এটা, হ্যাঁ এটা ফেলে দে বাইরে। চলো চলো চলো।
আমরা সবাই নিমতিতা স্টেশনে নামলাম এখন এইমাত্র, এবং এখান থেকে 10 মিনিটের হাঁটা পথ, হেঁটেই যাব, কারণ ঠান্ডার দিন, ভালো লাগবে হাঁটতে, তাই হেঁটে হেঁটে সবাই চলে যাব মামার বাড়িতে। আর দেখতে পাচ্ছ সব, আমি বাড়িতে ঢোকা মাত্রই আমরা একটু লেট হলো আসতে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। হ্যাঁ, মা এখানে রেডি হচ্ছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়াটা এখন করবো আমরা। তো আমরা এখন খেতে বসেছি, দেখতে পাচ্ছ মামি করে রেখেছে মুড়ি, আর এখানে আছে বোড়া সিদ্ধ, এগুলো খাবো। বোড়া বোড়া বোড়া, হ্যাঁ। ও দেখেন ভাই, দেখো ভাই। সো এখানে আলাপ আলোচনা হচ্ছে যেখানে ঘুরতে যাওয়া হবে। আর এইদিকে শেষমেশ এখন পায়খানা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আর নাহলে সকাল
জয় ভোলেনাথ। আর দেখতে পাচ্ছ সবাই টোটোতে চেপে গেছে, এবার আমরা চাপবো। হ্যাঁ, আপনি তাহলে আগে চাপবেন নাকি?
আমি আগে চেপে যাচ্ছি।
হ্যাঁ, চেপে যান।
ঠিকানা বলে দিস. হ্যাঁ।